এই শোরুমটা আসলে আমার ড্রিম প্রজেক্ট ছিল। পরিচিত একজনের কাছ থেকে ডিলাইট ইন্টেরিয়রের কথা জানতে পারি। আমি খুবই খুঁতখুঁতে, হ্যাঁ মেয়ে মানুষ বলে কথা, ওদের কাজ খুবই ভালো ছিল। এনি নেক্সট my project আমি অবশ্যই ডিলাইট ইন্টেরিয়রের সাথে যাব এবং আমি আপনাদেরকেও সাজেস্ট করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি কথা বলবো ডিলাইট ইন্টেরিয়র সম্পর্কে। আমি আমার এই ভেরি ফার্স্ট শোরুম, পেজের নাম হচ্ছে প্রিমিয়াম অ্যাটায়ার, আমি একদম ছোট থেকে শুরু করেছিলাম। তো এই শোরুমটা আসলে আমার ড্রিম প্রজেক্ট ছিল। তো আমি এইটা যখন দেই আমি খুবই নার্ভাস ছিলাম, আমি খুবই কনফিউজ ছিলাম যে কিভাবে সবকিছু করব, কার দ্বারা করব। তো তখনই আসলে আমি একজন পরিচিত একজনের কাছ থেকে ডিলাইট ইন্টেরিয়রের কথা জানতে পারি এবং আমি যখন তাদের সাথে কাজ করেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওদের কাজ খুবই ভালো ছিল। ওরা প্রত্যেকটা বিষয় খুবই কোঅপারেট করেছে। আমি খুবই খুঁতখুঁতে, হ্যাঁ মেয়ে মানুষ বলে কথা, সো বিভিন্ন জায়গায় each and every single point আমার অনেক ধরনের চেঞ্জেস ছিল, যেটা আমি যখনই যেভাবে বলেছি খুব কোঅপারেট করে খুব সুন্দর করে করে দিয়েছে। আমি খুবই খুশি। So any next my project, আল্লাহ যদি সহায় হন, আমি অবশ্যই ডিলাইট ইন্টেরিয়রের সাথে যাব এবং আমি আপনাদেরকেও সাজেস্ট করব যে আপনারা যে কোনো শোরুম অথবা অফিস অর বাসা বাড়ি ইন্টেরিয়র যদি করতে চান, definitely go for Delight Interior. Thank you.